নাগরিক হয়ে থাকেন এবং আপনি যদি বিদেশে ভ্রমণ করতে চান, সে আপনি বাংলাদেশ যান কিংবা আপনি ভিয়েতনাম যান অথবা থাইল্যান্ড যান, তাহলে সেক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস যেটা, সেটা হচ্ছে পাসপোর্ট। এছাড়া ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতেও সবথেকে ভ্যালিড যে ডকুমেন্ট সেটা কিন্তু পাসপোর্ট। তো সেক্ষেত্রে এই পাসপোর্ট বানানো নিয়ে এবং পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশন নিয়ে কিন্তু বড়সড় নতুন নিয়ম জারি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি নতুন করে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে চান তো তার আগে এই আপডেটটি জেনে নিন, অন্যথায় কিন্তু আপনাদেরকে সমস্যার মধ্যে পড়তে হবে। প্রথম যে চেঞ্জেসটি আসতে চলেছে সেটা হচ্ছে জন্ম তারিখ প্রমাণের জন্য জন্ম সনদ বাধ্যতামূলক। হ্যাঁ বন্ধুরা, 2023 সালের 1 অক্টোবর বা তারপরে জন্ম নেওয়া ব্যক্তিদের জন্য জন্ম নথি অথবা বার্থ সার্টিফিকেটই একমাত্র বৈধ জন্ম প্রমাণ বা জন্ম তারিখের প্রমাণ হিসাবে গ্রহণ করা হবে। অর্থাৎ যারা 2023 সালের 1 অক্টোবরের পরে যারা জন্মেছে তাদেরকে যদি ডেট অফ বার্থ প্রুফ করতে হয় তাহলে তাদের জন্য শুধুমাত্র বার্থ সার্টিফিকেটই লাগবে। নর্মালি কী হয়, আমরা মাধ্যমিকের অ্যাডমিট দিয়ে, মাধ্যমিকের মার্কশিট দিয়ে অথবা আধার কার্ড দিয়ে আমরা ডেট অফ বার্থ প্রুফ করি, কিন্তু এখন জানানো হয়েছে যে 2023 সালের 1 অক্টোবরের পর থেকে যারা জন্মগ্রহণ করেছেন তাদের সবাইকে বার্থ সার্টিফিকেট বাধ্যতামূলকভাবে লাগবে। 2025 সালের 24শে ফেব্রুয়ারি ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই পরিবর্তনের কথা কিন্তু ইতিমধ্যে ঘোষণা করেছে। এটি কী হবে? এটি পরিচয় যাচাই প্রক্রিয়াকে আরও সহজতর করবে এবং কি করবে, বিভিন্ন প্রকারের যে অসঙ্গতিগুলি হয় সেই অসঙ্গতিগুলো দূর করবে। এছাড়া পুরানো যেই নথিগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনও বৈধ থাকছে। যারা 1 অক্টোবর 2023-এর আগে যারা জন্মেছেন তারা আগের মতনই PAN card, driving licence, school certificate অথবা সরকারি চাকরির নথি জমা দিতে পারবেন। তবে নতুন জন্ম নথি বা বার্থ সার্টিফিকেট এখনকার শিশুদের পাসপোর্ট আবেদন প্রক্রিয়া সহজ করতে সহায়তা করবে। অর্থাৎ নতুন করে যে বার্থ সার্টিফিকেটগুলো দেওয়া হচ্ছে, বিশেষ করে 2023 সালের 1 অক্টোবরের পর থেকে যে কাউকে যদি ডেট অফ বার্থ প্রুফ করতে হয় তাহলে সেক্ষেত্রে ওয়ান অ্যান্ড অনলি যেটা ভ্যালিড ডকুমেন্ট সেটা হচ্ছে বার্থ সার্টিফিকেট। এছাড়া বলেছে যে ব্যবসায়িক ভ্রমণের জন্য কিন্তু বড়সড় প্রভাব পড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যে সমস্ত পরিবার বা ব্যবসায়িক সংস্থা প্রায় আন্তর্জাতিক ভ্রমণ করে, অর্থাৎ ইন্ডিয়ার বাইরে যারা প্রায়শই ভ্রমণ করে, তাদের এখন থেকে নবজাতকদের জন্ম নিবন্ধন দ্রুত সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ তাদেরকে কি করতে হবে, নতুন বাচ্চা জন্মগ্রহণ হওয়ার পরপরই তাদের বার্থ সার্টিফিকেট বানাতে হবে। সময় মতন নথিপত্র সংগ্রহ যদি না করে তাহলে সেক্ষেত্রে পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে কিন্তু বড়সড় বিলম্ব হতে পারে।
এছাড়া বলা হয়েছে যে পাসপোর্ট থেকে ঠিকানার অপসারণ যদি আপনি করতে চান তাহলে সেক্ষেত্রে কী রয়েছে যে ব্যক্তিগত তথ্যের গোপনীয়তা রক্ষার জন্য নতুন নিয়ম অনুযায়ী পাসপোর্টের শেষ পৃষ্ঠায় আর বসবাসের ঠিকানা উল্লেখ থাকবে না। নর্মালি কী হতো যে পাসপোর্টের যে শেষ পৃষ্ঠা ছিল সেখানে তিনি কোথায় বসবাস করছেন সেই ঠিকানা লেখা থাকতো, কিন্তু এবার থেকে আর ঠিকানা উল্লেখ থাকবে না। এর পরিবর্তে একটি কম্পিউটার রিডেবল বারকোড থাকবে, অর্থাৎ যে বারকোড থাকবে সেটা কম্পিউটার দিয়ে অনায়াসে রিডেবল, যা অভিবাসন কর্মকর্তাদের আরও দ্রুত এবং নিরাপদ যাচাই প্রক্রিয়ায় সাহায্য করবে। এটা হচ্ছে সেকেন্ড পরিবর্তন। তৃতীয় কী বলা হয়েছে যে এর ফলে কী হবে, পরিচয় চুরির ঝুঁকি কমবে। নতুন এই নিয়মের ফলে পরিচয় চুরির যে আশঙ্কা সেটা কিন্তু অনেকাংশেই কমবে এবং ব্যক্তিগত তথ্যের অপব্যবহার ঠেকানো কিন্তু সম্ভব হবে। ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর জন্য একটি বাড়তি নিরাপত্তা নিশ্চিত করবে, বিশেষ করে যেখানে কর্মচারীদের ব্যক্তিগত তথ্য সংগ্রহ করতে হয় সেই সমস্ত পুরো সিস্টেমটাকে কিন্তু আরও অনেকটা বেশি সিকিওর করে দেবে। এছাড়া বলা হয়েছে যে নতুন রংভিত্তিক পাসপোর্টের ব্যবস্থা করা হবে। বলা হয়েছে যে নতুন নিয়ম অনুযায়ী পাসপোর্টের রঙের মাধ্যমে নাগরিকদের শ্রেণীবিন্যাস করা হবে, অর্থাৎ কোন নাগরিক বা মানে বিজনেসের জন্য যাচ্ছেন অথবা কোন নাগরিক কূটনীতিবিদ বা কোন নাগরিক কিসের জন্য যাচ্ছেন সেগুলো কিন্তু পাসপোর্টের রঙের দ্বারাই এখন থেকে সম্পূর্ণভাবে নির্ধারণ হয়ে যাবে। যেমন কারোর যদি সাদা পাসপোর্ট থাকে তার মানে হচ্ছে সরকারি কর্মকর্তাদের জন্য, অর্থাৎ সাদা পাসপোর্ট যদি থাকে তাহলে সেটা শুধুমাত্র সরকারি কর্মকর্তারা ভ্রমণ করতে পারবে। লাল পাসপোর্ট হচ্ছে কূটনীতিবিদদের জন্য, অর্থাৎ ডেমোক্র্যাট যারা রয়েছে তাদের জন্য। নীল পাসপোর্ট কাদের জন্য? সাধারণ ভারতীয় নাগরিকদের জন্যই হচ্ছে নীল পাসপোর্ট। অর্থাৎ আপনি আমরা যেই পাসপোর্ট নিয়ে নর্মালি বাইরে যাব, যদি বাইরে যাই তাহলে সেক্ষেত্রে যে পাসপোর্টটি আমরা পাবো সেটা হচ্ছে ব্লু পাসপোর্ট বা নীল পাসপোর্ট। এই পরিবর্তন আন্তর্জাতিক বিমানবন্দরে চেক ইন এবং ইমিগ্রেশন প্রক্রিয়াকে আরও অনেকটা বেশি সহজ করবে। এছাড়া আরও একটি বড়সড় সুখবর দেওয়া হয়েছে, সেটা হচ্ছে বর্তমানে পাসপোর্টের সেবা কেন্দ্রের সংখ্যা খুব কম। অর্থাৎ সেক্ষেত্রে আপনাকে যদি পাসপোর্টের সেবা কেন্দ্রের জন্য যদি নির্বাচন করতে হয় তাহলে আপনার ধরুন বাড়ির থেকে 100-200 কিলোমিটার দূরে এমন জায়গায় পড়বে যে তার জন্য অর্থাৎ পাসপোর্ট করতে যদি আপনি কোনো চাকরি করেন তাহলে একদিনের ছুটি তো নিতেই হবে। অর্থাৎ পাসপোর্টের কিন্তু কেন্দ্রের সংখ্যা অনেক কম। কিন্তু বর্তমানে বলা হয়েছে যে পাসপোর্ট সেবা কেন্দ্রের সংখ্যা বৃদ্ধি, ভারত সরকার 2023 সালের মধ্যে পোস্ট অফিসে পাসপোর্ট সেবা কেন্দ্রের সংখ্যা 422 থেকে বাড়িয়ে 600-তে উন্নীত করার পরিকল্পনা করছে। বর্তমানে 422টি পোস্ট অফিস পাসপোর্ট সেবা কেন্দ্র রয়েছে।
এবং 2030 সালের মধ্যে এটাকে বাড়িয়ে 600-তে উন্নত করার পরিকল্পনা করছে। এটি বিশেষ করে গ্রামীণ এবং মফস্বল এলাকার মানুষের জন্য পাসপোর্ট পরিষেবা আরও সহজলভ্য করে তুলবে। আবেদন প্রক্রিয়ার দ্রুততা, নতুন কেন্দ্র স্থাপনের ফলে আবেদন এবং নবায়ন প্রক্রিয়া, নবায়ন অর্থাৎ রিনিউ, অর্থাৎ কারো যদি পাসপোর্ট ল্যাপস হয়ে গিয়ে থাকে তাহলে তো তাকে রিনিউ করতে হয়। তাহলে নতুন যে প্রক্রিয়াটা রয়েছে সেটা এই আবেদন প্রক্রিয়া এবং রিনিউয়ের প্রক্রিয়াটিকে আরও দ্রুত করবে এবং দীর্ঘ পথ ভ্রমণ না করেই নিকটবর্তী কেন্দ্রে গিয়ে পাসপোর্টের কাজ সম্পূর্ণ করা যাবে। অর্থাৎ দীর্ঘ পথ আপনাকে যেতে হবে না, এমন জায়গায় হবে ধরুন আপনার বাড়ির থেকে 4-5 কিলোমিটার দূরে, তো সেক্ষেত্রে আপনি বাড়ির সামনে গিয়ে পাসপোর্টের কাজটিকে সম্পূর্ণ করতে পারবেন। এছাড়া বলা হয়েছে যে পাসপোর্ট থেকে পিতামাতার নাম এখন থেকে সরানো হতে পারে। ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার জন্য ভারত সরকার পাসপোর্টের শেষ পৃষ্ঠায় পিতামাতার নাম উল্লেখ করার নিয়ম বাতিল ইতিমধ্যে করে দিয়েছে। অর্থাৎ আগের যদি আপনাদের পাসপোর্ট থাকে তাহলে সেক্ষেত্রে দেখবেন যে পাসপোর্টের যে শেষ পৃষ্ঠা রয়েছে সেখানে পিতামাতার নাম উল্লেখ ছিল, কিন্তু বর্তমানে যেই পাসপোর্টগুলো ইস্যু করা হচ্ছে সেগুলোর শেষ পৃষ্ঠায় কোনো মাতা পিতার নাম উল্লেখ করা থাকে না। এটি বিশেষ করে একক অভিভাবক এবং পৃথক পরিবার ব্যাকগ্রাউন্ডের ব্যক্তিদের জন্য আবেদন প্রক্রিয়াকে আরও অনেকটাই সহজতর করে তুলবে। সংরক্ষণে আধুনিক নীতি নেওয়া হয়েছে। এই পরিবর্তন ভারত সরকারের ব্যক্তিগত তথ্য সংরক্ষণ এবং আধুনিক নীতির প্রতিফলন। কর্মসংস্থানের ক্ষেত্রেও এটি অনেকের জন্য উপকারী হবে, কারণ এখন পরিবার সংক্রান্ত অতিরিক্ত তথ্য প্রকাশের বাধ্যবাধকতা আর থাকবে না। অর্থাৎ শেষ পৃষ্ঠায় বাবা মায়ের নাম থাকতো আগের পাসপোর্টগুলোতে, কিন্তু এখন থেকে যে নতুন পাসপোর্টগুলো ইস্যু করা হবে সেগুলোর শেষ পৃষ্ঠায় না থাকবে বাবা মায়ের নাম, না থাকবে ঠিকানা। অর্থাৎ যে পাসপোর্ট নিচ্ছে তাদের ব্যক্তিগত কিংবা তাদের যে পরিবারগত যেই সিকিউরিটিগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেকটাই বেশি মেনটেন করা হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।